যে কোনো ফসলে বা সবজিতে আমরা রাসায়নিক সার, জৈব সার, মাইক্রোনিউট্রিয়েন্ট, পিজিআর ইত্যাদি ব্যবহার করে থাকি যেন ফসলের উৎপাদন বৃদ্ধি হয় বা ভালো পায়। তাহলে ফসলের উৎপাদন বাড়াতে হলে আমাদের খাদ্যের যোগান দিতে হবে, তাহলে গাছ সুস্থ সবল হবে এবং উৎপাদন বাড়বে। উৎপাদন বাড়ানোর জন্য ফুল ফুলের সংখ্যা বাড়াতে হবে, আর তার জন্য শক্তি বা এনার্জির প্রয়োজন। এই শক্তি বা এনার্জি হলো স্টোরেজ। স্টোরেজ কিভাবে তৈরি হয়, স্টোরেজ কিভাবে বাড়ানো যায়, এর গুরুত্ব ইত্যাদি বিষয়ে আলোচনা হবে এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে ঘন্টা চিহ্নে প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। আমি দেবেন, আর আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Village krishak deben। চলুন ভিডিও শুরু করা যাক। যে কোনো ফসলে স্টোরেজ হলো তার শক্তি বা এনার্জি। ফসলে স্টোরেজ বাড়ালে উৎপাদন বাড়ে। সহজ ভাষায় স্টোরেজ হলো উদ্ভিদের বা গাছের শক্তি ভাণ্ডার, যা খরচ করে অন্তিম বা ম্যাচুরিটি স্টেজে ফসলের উৎপাদন বাড়ায়। স্টোরেজ কি আমরা জানলাম, এবার এটা কিভাবে তৈরি হয়। ফসলে বা গাছের ডগার পাতায় এটা তৈরি হয় এবং কিছুটা বৃদ্ধির জন্য খরচ হয়, আর বাকি অংশ তার মূল, কাণ্ড, শাখা প্রশাখায় গিয়ে জমা হয়। তার ফলস্বরূপ গাছ চওড়ায় বাড়ে ও কাণ্ড, শাখা প্রশাখা মোটা হয়, আর সেই সঞ্চিত স্টোরেজ বা শক্তি পরবর্তী পর্যায়ে ফুল ফলের সংখ্যা বাড়ায় ও উৎপাদন বৃদ্ধি ঘটে। সূর্যালোকের সাহায্যে পাতায় যে সালোক সংশ্লেষ প্রক্রিয়া হয় বা গাছ তার পাতায় রন্ধন ক্রিয়ার মাধ্যমে কার্বোহাইড্রেট, প্রোটিন, গ্লুকোজ ইত্যাদি তৈরি করে থাকে ও স্বাভাবিক বৃদ্ধি বজায় রেখে জীবনচক্র চালিয়ে যায়। এইভাবে সূর্যালোকের সাহায্যে পাতায় মূলরোমের দ্বারা শোষিত বিভিন্ন খাদ্যরস এর সাহায্যে রন্ধন ক্রিয়া সম্পন্ন করে। যে গ্লুকোজ বা প্রোটিন তৈরি হয় তা স্টোরেজ বা শক্তি হিসাবে কিছু নতুন শাখা প্রশাখা তৈরির জন্য খরচ হয় ও বাকি অংশ তার কাণ্ডের মধ্যে গিয়ে জমা হয়। এটাই স্টোরেজ রূপে সঞ্চিত থাকে। এবার জানব এই স্টোরেজকে কিভাবে বাড়ানো যায়, কারণ স্টোরেজ না বাড়লে ফুল ফলের সংখ্যা বাড়বে না, আর ফুল ফলের সংখ্যা না বাড়লে উৎপাদন বাড়বে না। স্টোরেজ বাড়াতে হলে গাছের বা ফসলের সবুজ ভাব বাড়াতে হবে। পাতায় সবুজ ভাব বাড়লে খাদ্য তৈরির প্রক্রিয়া ভালো হয়। পাতার যে সবুজ অংশ সেটাই হলো ক্লোরোফিল, আর এই ক্লোরোফিল যত বাড়বে ততই সালোক সংশ্লেষ প্রক্রিয়া ভালো হবে ও গাছ সহজে বৃদ্ধি পাবে। গাছের বা ফসলের সবুজ ভাব বাড়ানোর জন্য Nitrate nitrogen, ferrous sulphate, বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড এগুলির প্রয়োজন হয়। এগুলি প্রয়োগ করলে গাছ সহজে সতেজ ও সবুজ হয়। তবে এগুলি ব্যবহারের সময় খেয়াল রাখতে হবে যেন গাছ বা ফসল স্বাভাবিক বৃদ্ধির মধ্যে থাকে, অর্থাৎ বৃদ্ধিকে কন্ট্রোল করতে হবে। বেশি বৃদ্ধি হলে বা ইন্টারনোড লম্বা হলে, পাতা স্বাভাবিকের তুলনায় বেশি চওড়া হলে স্টোরেজ বেশি খরচ হবে, স্টোরেজ সঞ্চিত হবে না, ফলে উৎপাদন কমে যাবে। ভেজিটেটিভ গ্রোথকে বা ফুল ফলের পূর্বের স্টেজে কন্ট্রোলের মধ্যে রেখে গাছকে মোটা ও চওড়া অর্থাৎ শাখা প্রশাখায় বৃদ্ধি করতে হবে। ইন্টারনোড বা একটা পাতা থেকে পরবর্তী পাতার দূরত্ব যেন কম হয়, তাহলেই গাছ চওড়ায় বাড়বে, কাণ্ড বা মূল মোটা হবে, তাহলেই স্টোরেজ বাড়বে ও উৎপাদন বাড়বে। এটা একটা সিস্টেম বা প্রক্রিয়া যা বুঝে ফসলের উপর প্রয়োগ করে উৎপাদন বাড়ানো যায়। তো যাই হোক বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। আর একটুও যদি উপকারী বলে মনে হয় তাহলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টা চিহ্নে প্রেস করে রাখুন এইরকমই নিত্য নতুন ভিডিও পেতে। নমস্কার, গুড বাই।